আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ কেমন আছো ভাই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ বলা খুব সুন্দর একটা অভ্যাস, জানো কেন? হ্যাঁ, এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার একটা উপায়। একদম ঠিক বলেছ ভাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। এটা সূরা ইব্রাহিমের চোদ্দ সাত নম্বর আয়াতে বলেছেন আল্লাহ তাআলা। সত্যি আমরা প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটি অনুগ্রহে তার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। একদম ঠিক বলেছ। সুখে দুঃখে আলহামদুলিল্লাহ বলা একজন মুমিনের পরিচয়। ইনশাআল্লাহ আমি প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করার চেষ্টা করব এবং মানুষকে এটা দাওয়াত দেব যেন সকলেই সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।